আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। এই পাশটা সামান্য একটু গ্ল্যান্ড। উনি প্রথমত এসেছিলেন এক পাশের জন্য, প্রবলেম ছিল অন্য পাশে, এ পাশটাকে কোনো সমস্যাই মনে করেনি। তারপর ওনাদের সাথে আমি অনেকক্ষণ কনসাল্ট করলাম। ওনার আম্মা এবং ওনার মামা দুইজনেই এসেছিলেন, কথাবার্তা বলা হইল। তারপর যখন ওনাদেরকে আমি কনভিন্স করলাম যে এক পাশে অপারেশন করলে খুব সুন্দর হয়ে যাবে, বাট অন্য পাশটা বড় থাকবে, সেক্ষেত্রে দুই পাশ অপারেশন করে নেওয়াটাই ভালো। তারা আমার কথা শোনে এবং সেই অনুযায়ী পরামর্শ নেয় এবং অপারেশনটা ওইভাবেই করে। আসলে আপনারা অনেকেই মনে করেন যে এক পাশ অপারেশন করবে আরেক পাশের মতো হয়ে যাবে, তবে আসলে ওইরকমটা হয় না। আমাদের দুই পাশেই গ্ল্যান্ড থাকে, হয়তো কোনো পাশে কম কোনো পাশে বেশি। তো আপনি বেশি অংশটা অপারেশন করে ফেলেছেন, এটা একদম সমান হয়েছে, বাট কম অংশটা যদি আপনি ঠিক না করেন তাহলে আবার সে আগের মতোই বেশি কম মনে হবে, বেশিটাকে সমান মনে হবে, কমটাকে বেশি মনে হবে। সেই কারণেই একবারে ঝামেলা শেষ করতে দুই পাশে অপারেশন করে নেওয়াটা ভালো। হ্যাঁ, এতে কিছু টাকা কম বেশি তো লাগেই, তবে রেজাল্ট একবারেই চলে আসে। যদি আপনি টাকার চিন্তাই করেন সেক্ষেত্রে আপনার এক পাশে অপারেশন করাই ভালো, টাকা বাঁচবে, টাকা লাগবে না, বাট আপনার রেজাল্ট আপনার আশানুরূপ আসবে না। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়াদি। আপনারা অপারেশন যারা করতে চান আমি সবাইকেই স্বাগতম জানাই, আপনাদের প্রতিটি সিদ্ধান্তে আমি স্বাগতম জানাই। কোনোভাবেই আমি বলবো না যে আপনার এই সিদ্ধান্ত ভালো, এই সিদ্ধান্ত ভালো না, কোনোভাবেই বলার কোনো অধিকার এখতিয়ার আমার নেই। তবে আমি এইটুকু আপনাদের বলবো যে যে যেটাই করেন না কেন বাস্তব ভিত্তি চিন্তা ভাবনা করেই অপারেশন করবেন। কোনোভাবেই এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা আপনার ভালো রেজাল্টের জায়গায় আরও বেশি বিদঘুটে রেজাল্ট দিবে। অপারেশন আপনার বডি, আপনার দেহ, আপনার টাকা আপনার। আমার এখানে খুব বেশি কিছু বলার ক্ষমতা বা সুযোগ নেই, কেননা আমি তার ফ্রি করাতে পারছি না। অবশ্যই আপনার কস্টিং হচ্ছে, বাট এইটুকু আমি আপনাকে অবশ্যই অবশ্যই বলবো যে ভাই, আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, আমি সার্জারি করে একটি সুন্দর রেজাল্ট পেয়েছি, যেটা আসলে যার জন্যই মূলত আমার ইউটিউব চ্যানেল করা, আপনাদের সাথে যোগাযোগ করা। এই পর্যন্ত কয়েক হাজার অপারেশন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার ফোনে, আমার কম্পিউটারে অনেক অনেক ছবি আছে, সেই ছবিগুলো কাউন্ট করলেই হাজার হাজার রোগীদের পাওয়া যাবে। সো আমি চাই আপনি এমন একটি রেজাল্ট পান যাতে একটি সুন্দর জামা পরে ঘুরতে পারেন, জামা খুলে নদীতে গোসল করতে পারেন, দ্বিতীয়বার যেন আর ভাবতে না হয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।